শুল্ক নিয়ে যত মত বদলাচ্ছে ট্রাম্প। বুধবার নয় এপ্রিল থেকে কার্যকর হওয়ার কথা ছিল মার্কিন ট্যারিফের। বিভিন্ন দেশের ঘাড়ে বিভিন্ন হারে শুল্ক চাপিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সেই হারে শুল্ক দিয়েই পণ্য রপ্তানি করতে হবে আমেরিকায়। তবে শুল্কের খাঁড়া নামার আগে স্বস্তি দিলেন খোদ ট্রাম্প। চীন বাদে বাকি সব দেশ যেন হাঁফ ছেড়ে বাঁচল। হোয়াইট হাউসের তরফে ঘোষণা করা হয়েছে, আপাতত সমস্ত দেশকে ট্যারিফ বা শুল্ক থেকে ছাড় দেওয়া হচ্ছে। নব্বই দিনের জন্য শুল্ক স্থগিত রাখা হচ্ছে। এই সময়ে রেসিপ্রোকাল ট্যারিফ বা শুল্ক কমিয়ে দশ শতাংশ রাখা হচ্ছে সকলের জন্য। তবে চীন এই সুবিধা পাবে না, বরং তাদের উপরে শুল্কের বোঝা আরও বাড়িয়ে একশো পঁচিশ শতাংশ করা হলো। অবিলম্বেই তা কার্যকর হচ্ছে। প্রসঙ্গত, বাকি দেশ হটকারী সিদ্ধান্ত না নিলেও চীনের উপর শুল্ক বসাতে শি জিনপিংও পাল্টা আমেরিকার উপরে শুল্ক বসায়। চৌত্রিশ শতাংশ থেকে শুল্ক বাড়িয়ে চুরাশি শতাংশ করে দেওয়া হয়। চুপ থাকেননি ট্রাম্পও, চীনের উপর শুল্ক বাড়িয়ে একশো চার শতাংশ করে দেন। এখন যখন তিনি বাকি দেশকে শুল্ক থেকে আপাত রেহাই দিচ্ছেন, সেই সময়ও চীনের উপরে শুল্ক আরও বাড়িয়ে একশো পঁচিশ শতাংশ করে দিলেন। নিজস্ব সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে ট্রাম্প লিখেছেন, আশা করি ভবিষ্যতে কোনো এক জায়গায় গিয়ে চীন বুঝতে পারবে যে আমেরিকা ও অন্যান্য দেশকে শোষণ করা গ্রহণযোগ্য নয়। ট্রাম্পের দাবি, শুল্ক ঘোষণার পর পঁচাত্তরটিরও বেশি দেশ আমেরিকার সঙ্গে দর কষাকষি চুক্তি করতে চেয়েছে। আপাতত নব্বই দিনের ছাড় দিচ্ছেন তিনি চীন বাদে বাকি সব দেশকে। উল্লেখ্য, ইতিমধ্যেই ভারতের তরফে আমেরিকার সঙ্গে ট্যারিফ নিয়ে আলোচনা শুরু হয়েছে। ভারতের উপরে ছাব্বিশ শতাংশ শুল্ক চাপানোর ঘোষণা করেছেন ট্রাম্প। তবে দ্বিপাক্ষিক কোনো বাণিজ্যিক চুক্তি হলে এই শুল্কে ছাড় পাওয়া যেতে পারে বলে অনুমান কূটনৈতিকদের। রিপোর্ট, আর ই নিউজ।